ঠিক কথা বলিস, এই কাকা আমার পাক্কা আসর, পুরা পাক্কা আসর।
এই তোর কিন্তু মাথা বাইরে হচ্ছে না, ভালো করে মাথাটা বানা দে।
সকালবেলা করে বাপের গরম ভাত খায় এসে এখানে এসে বাল ছিঁড়ছে।
এই তুই কি কিছু বললি?
না, তোমাকে আবার কি বলবো, কাকা মানুষ।
এরম অসলি কাজ করি বেড়ালি তো সারাদিন আমার আর পেটের ভাত হজম হবে না। তুই কিছু ভাবে চল কিছু করি।
শীতের সময় চলে আসলো, চলো তো রস ঠেপ দিয়ে আসি কাকা।
বুদ্ধিটা তো খুব একটা খারাপ বলল না, কি করবো তো চল যাই ভাইস্তি, যা ঠাপ দিয়ে আসি রস। মমিন মমিন চাচা নাকি গো?
ওই বাপু, তোমরা কি করে বেড়াচ্ছ?
রস চুরি করতে আসছিলাম গো।
দেখো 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 কি বলি ফেলছি দেখো। ও চাচা কিছু শুনিস নাকি তুমি?
বাপুরে কি চুরির কথা শুনলাম মনে হলো, কা আবার কি হলো?
না বাপু সে আর বললো না, ওই বাদ দাও। তো বলছি রস তো গাছে টই টম্বের মনে হচ্ছে, তো গাছ ফাছ কি কাটতা না নাকি?
না গো বাপু, দুদিন গাছটা একটু শুকু, দুদিন পরই কাটবো গাছ।
চাচা কাম তো করা গেল না।
ঠিকই তো, কাজ তো কেন হইলো না। তো চ ওই পাড়ার আকাইলির গাছে দেখে আসি, না হলি ওই সবদুরের গাছে যাবো। চাচা কি কইছো, শান দিচ্ছ মনে হচ্ছে নাকি?
না, এই যে গোস্ত চুরুচ্ছি দেখছো না, গোস্ত চুরুচ্ছি।
চাচা মনে হচ্ছে রস কাটবা আজকে।
রস কাটবো কি কি কাটবো দেখো তাকাতাই কি।
শালা চাচা অনেক তেড়া।
প্রথম কাটির রস বাপু, মেলা দিন শুনে হেভি মিষ্টি হবে।
তা বাপু রস ভালো করে ঠিকও কিন্তু, হ্যাঁ এখন এই যে পাখি পোকামাকড় সব ওই ঠিলিবিলির মত পড়ে বোঝো না, রসটা ক্লিয়ার রাখো, আর যাই করো না করো। তো থাকো বাপু, গেলাম।
A few moments later.
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
চোরে বহন কা লড়াই। তে ভাইস্তি তুমিও নাবো না সিটি মিটি পাঠাবো তোমার জন্য? না
পাঠাও।
তে ঘাইটাই দুটো দেবো না ডাইরেক্ট হলো বিচারে বসাবো?
না বাপু বিচারে যখন নিয়ে যাবো ঘাইটা আর দিও না, যা হওয়ার কোনি হবে না।
তো চলো।
শালা আমি এলাকার রানিং মেম্বার, আমার এলাকায় চুরি করে কোন শালা রে?
মেম্বার তুমি বসো বসো, আমি দেখছি, তুমি বসো, উত্তেজিত হয় না।
তো মনসুরের বাপ বিচার টিচার ডাকিস, একটা বিড়ি টিড়ি দাও, খায় নাকি?
মেম্বার সাহেব, আমার বাড়ি পানি ছাড়া খাওয়ার মতো কিছুই নাই।
ও শালা খাওয়াতে পারবে না তো বিচার ডাকিস ওকে? হ্যাঁ
কেন বিচার করতে আইছো না খাতি আইছো? তাড়াতাড়ি যা করবা করো, আমার দোকান খুলতে হবে যাই আবার।
ও শালা তুই কথাটুক কি বললি তুই আমাক?
ওরে শালা মেম্বার, এই মেম্বার না মাল খোয়া মেম্বার।
শালা আমি রানিং মেম্বার, আমাকে এসব কথা বলে?
মেম্বার এরকম তুমি জাক তাক ধরে মারো না, ভোট কিন্তু তুমি একটাও পাবা না, সব ভোটে এদিক চলে যাবে।
তুমি অত কথা বলো না, তুমি বাড়ির বউর হাতে মায়ের খাও, তুমি চুপ করে থাকো।
মেম্বার কথা মতো কিন্তু তুমি হুশ করে বলো, জনশক্তি কিন্তু আমারও কম নেই কো।
মাতব্বর সাহেব।
আল্লাহ, বিচার কি ঘুরি যায় ওই দিক? মাল তো দেখা ফেলাই, মাতব্বার তো আবার খোয়ার জম, বিচার তো মনে হয় না যে আমার দিক করবি না।
মনসুর যাই হোক, ঘটনাটা কি একটু খুলি বলো তো, বিচার শুরু করি।
এ দুটো আমার গাছের রস চুরি করতেছিলাম, একদম হাতে নাতে ধরিস এই দুটোকে, একদম হাতে নাতে।
আমার রসটা চুরি করে বাড়ি নিয়ে যায়নি, রস তো সহকারে ধরেছ নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বিচার হচ্ছে, কাজ হচ্ছে, আমার দিকে বিচার গড়ছে।
তো মেম্বার সাহেব আমার একটা কথা আছে, এই দুই চাচা বাস্তি আমারও পুংটি মারতেছে, আমি আগে বুঝি ফেলাইছি।
ও এক বিচারে বাঁচতে নিয়ে আমার আরেক বিচার ঢোকাচ্ছে তাই তোর।
মেম্বার সাহেব আমার একটা কথা ছিল।
বলো, তুমি বলো, তুমি যা বলবো বলো।
আর কোনো দোষ নেই গো মেম্বার সাহেব, সব দোষ আমাদের চাচার।
ও শালা তুই কথাটুক বললি কি? হ্যাঁ
চাচা আমি কথা ঠিকই বলেছিলাম, তুমি তো সকালবেলা ঘুমেতে তুলনি যাই রস চুরি করালে।
এত কষ্ট কষ্ট লাগে
কটুক ছেলেটা তুমি চুরি শিখাচ্ছ কেম্মা?
মেম্বার সাহেব কথাটুকু একদম ঠিক কথা বলেছে, এই কাকা আমার পাক্কা আসর, পুরা পাক্কা আসর শালা।
এই মার মার মার, এই মার, এই মার, এই মার, এই মার, মার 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 মার, এই মার, এই মার। তো সাহেব জেল জরিমানা ফাঁসি যা হয় আমার হোক দিয়ে দাও, তুমি বিচার আমার পর সব গড়া দাও, দাও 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 আমাকে দাও।
এই বহুত ইয়ার কি হলো, বহুত তামাশা বস করা হলো। আমি এখানকার রানিং মেম্বার, কোনো তামাশা হবে নি, বিচার এবার একদম এখান রায় হবে। চুপ, রায় একদম দিয়ে দিচ্ছে এবার, চুপ করে সব বয়।
গুলি কর, গুলি কর, বোমার বোমার বসি।
কিটা গুলি করার কথা বলে বিচার।
ধুর পাল, একটু জন্য ভইয়া হইল না। এখান বিচার হতেছিল কোন গেল?